সাকিব আল হাসানকে নিয়ে জাতিসংঘেও আলোচনা হয়েছে। সাকিব আল হাসান প্রসঙ্গে জাতিসংঘে আলোচনা, এটার তাৎপর্য কি, এটা কিসের ইঙ্গিত, এটা আমরা বিশ্লেষণ করব। সাকিবকে নিয়ে অতি মাতামাতি, সাকিবকে দায় মুক্তি দিবে কিনা, এবং অনেক সেলিব্রিটিরা, অনেক ক্রিকেট সেলিব্রিটি এই বিতর্কিত ফিগার, গণহত্যাকারী এবং ফেসিবাদের দোসর সাকিব আল হাসানের পক্ষ নিয়ে ফেসবুক পোস্ট দিচ্ছেন বা সরব হতে দেখা যাচ্ছে। জাতিসংঘ সাকিব প্রসঙ্গ উঠে এসেছে। এগুলো সাকিবকে তার যে ভয়ানক অপরাধ সেটা থেকে দায় মুক্তি দেবে কিনা, এমনকি ফেসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিল, ছাত্র আন্দোলনের পক্ষ ছিল, এরকম অনেকেও এই স্বৈরাচারের দোসর অত্যন্ত অসৎ প্রকৃতির খুবই খারাপ মানের একজন সেলিব্রিটি সাকিব আল হাসানের পক্ষ নিতে আমরা তাকে দেখছি। দর্শক, জাতিসংঘের ব্রিফিংয়ে সাকিবের বিরুদ্ধে মামলা প্রসঙ্গ উঠে এসেছে, এটা একটু আমরা প্রথমে দেখব। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসান সহ অন্যদের বিরুদ্ধে হওয়া মামলার প্রসঙ্গ তুলে প্রশ্ন করেছেন এক সাংবাদিক। জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টেফেন ডুজারিক বলেছেন, এ ব্যাপারে তাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন, ন্যায় বিচার নিশ্চিতে যা করা দরকার তাই করবে। দেখেন, জাতিসংঘ আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল সরাসরি না হলেও ইশারা ইঙ্গিতে আওয়ামী লীগের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সমালোচনা করেছে, সোচ্চার ছিল। আবার অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা নিয়েছে তখন অন্তর্বর্তীকালীন সরকারের উপর আস্থা দেখাচ্ছে। এর মানে আওয়ামী লীগ যতই জাতিসংঘের সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করে কোনো লাভ নেই, জাতিসংঘ রাইট ট্র্যাকে আছে। জাতিসংঘের সীমাবদ্ধতা আছে, আওয়ামী লীগের ফেসিবাদের বিরুদ্ধে এরকম পদক্ষেপ নিতে পারেনি, that's right, কিন্তু নৈতিকভাবে জাতিসংঘ রাইট ট্র্যাকে আছে। অতএব জাতিসংঘকে ব্যবহার করে বা কোনোভাবে খালেদা জিয়া বা বিএনপি জামাত নেতারা যেরকম জাতিসংঘের ভয়েস পেয়েছিল, সাকিব আল হাসানের মতো একজন থার্ড ক্লাস অপরাধী সেরকম ভয়েস পাবে এটা মনে করা কোনো কারণ নেই। জাতিসংঘ আইনের শাসনে বিশ্বাস করে এবং কারো উপর কোনো অবিচার এই সরকার করবে না, এই বিশ্বাস তাদের আছে। অতএব জাতিসংঘের চমৎকার ভূমিকা। স্টিফেন ডুজারিক এসব কথা বলেন। ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বের আগে বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে একটি সংক্ষিপ্ত বিবৃতি পড়ে শোনান জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র। এখানে একটা বিষয়, এক সময় জাতিসংঘের মহাসচিবের মুখপাত্রকে বা হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে কিংবা ইউএস স্টেট ডিপার্টমেন্ট প্রেস ব্রিফিংয়ে খুব গুরুত্বের সাথে উপস্থিত থেকে প্রশ্ন করতেন মুশফিকুল ফজল আনসারি, যিনি জনগণের ভয়েস রেজ করতেন। তো এখন স্বাভাবিকভাবে জনগণের অধিকার বা জনগণের দাবি দেওয়া যেহেতু পূরণ হয়েছে, অ্যাটলিস্ট হাসিনার পতন হয়েছে, এ কারণে এখন হাসিনার লোকজন তারা একটু বেশি প্রশ্ন করবেন, তাদের উপস্থিতি বেশি দেখব, কিন্তু লাভ হবে না কোনো। জাতিসংঘ রাইট ট্র্যাকে আছে, তাদেরকে ভুল বোঝানো যাবে না। নানান সময় জাতিসংঘের আওয়ামী সাংবাদিকরা জাতিসংঘের সংবাদ কভার করার জন্য নিয়োজিত, তারা বিভ্রান্তিমূলক প্রশ্ন উত্থাপন করে জাতিসংঘকে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করে, কিন্তু পারে না। অনেক সময় জাতিসংঘের মুখপাত্র খেপে যান, বারবার একই প্রশ্ন, অমুক তমুক নানান কিছু। এই আওয়ামী লীগের দালাল সাংবাদিকরা পুলিশ মারা হয়েছে, অমুক মারা হয়েছে, তমুক মারা হয়েছে, গণহত্যার মধ্যেই প্রশ্ন করেছে, অথচ গণহত্যা হয়েছে এই প্রশ্ন তারা করেনি। থানায় হামলা, পুলিশের উপর হামলা, এগুলো খুব বড় করে দেখানোর চেষ্টা করেছে জাতিসংঘের কাছে। অতএব দালালদেরকে আমরা চিনে রেখেছি। ব্রিফিংয়ে প্রশ্নোত্তর পর্বে আরেক সাংবাদিক বলেন, তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন করবেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর 1.5 সপ্তাহে বাংলাদেশে হাজারো মামলা, হত্যা মামলা, দুর্নীতি মামলা হয়েছে। তখন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, দুঃখিত, আমি প্রশ্নটি বুঝতে পারিনি। প্রশ্নকে মানে আওয়ামী লীগের দালালরা ঠিকমতো প্রশ্ন বোঝাতেও পারে না। প্রশ্নকারী আবার বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের গঠনে প্রায় 50 লাখ বাংলাদেশির বিরুদ্ধে হাজারেরও বেশি হত্যা ও দুর্নীতি মামলা করা হয়েছে। এসব মামলায় আসামিদের মধ্যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার সাকিব আল হাসান আছেন, যিনি দেশের বাইরে আছেন। এছাড়া আসামিদের মধ্যে আছেন জ্যেষ্ঠ সাংবাদিক। আচ্ছা, কোনো সাংবাদিক, কোনো ক্রিকেটার, তারা যদি গণহত্যার সাথে জড়িত থাকে, তারা যদি ফেসিবাদের দোসর হয়, গণহত্যাকে সামাজিক বৈধতা দেওয়ার জন্য চেষ্টা করে, গণহত্যার পক্ষে জনমত তৈরি করার চেষ্টা করে, তাহলে তাদের বিরুদ্ধে কি মামলা করা যাবে না? এটা কেমন প্রশ্ন? মানে আওয়ামী লীগের দালালদের প্রশ্ন দেখেছেন? এইসব প্রশ্ন করে কোনো লাভ নেই। জাতিসংঘ রাইট ট্র্যাকে আছে। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, ঠিক আছে, কিন্তু প্রশ্নটা কি? এ সময় প্রশ্নকারী বলেন, এই প্রক্রিয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। প্রতিদিন হাজার হাজার মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা একেবারে মিথ্যা কথা। প্রত্যেকদিন 10-15 জন মানুষকেও গ্রেপ্তার করা হচ্ছে না, তো এটাকে হাজার হাজার বানিয়ে দিয়েছে। এভাবে মানবাধিকার লঙ্ঘন হিসাবে ভিন্ন মতের ব্যক্তিদের দমন করার কৌশলের ব্যবহার নিয়ে জাতিসংঘের কোনো উদ্বেগ আছে কিনা? কেন উদ্বেগ থাকবে? এটা মানবাধিকার লঙ্ঘন কেন হবে? যারা গণহত্যা করেছে কিছুদিন আগে, তাদেরকে গ্রেপ্তার করছে, সুনির্দিষ্টভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে মামলা হচ্ছে, আর বলছে যে মানবাধিকার লঙ্ঘন, গণগ্রেপ্তার। তো এইসব সাংবাদিকরা এর আগে বিএনপি জামাতের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যে গণহত্যা বা গণগ্রেপ্তার চালানো হয়েছে, তখন কিন্তু এরা সে বিষয় না বলে তখন পুলিশকে ডিফেন্ড করার চেষ্টা করেছে। অর্থাৎ দালালির লিমিট বুঝতে পেরেছেন? এরা আসলে এই ফ্যাসিবাদের পতনের পরও এদের লেজ সোজা হয়নি। জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে, ভালোভাবে খেয়াল করুন প্রশ্ন উত্তরটা কিভাবে দিচ্ছে জাতিসংঘ, আমাদের কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের অন্তর্বর্তী কর্তৃপক্ষ, যারা রাজনৈতিক ও মানবিক দিক দিয়ে দেশটির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটি সময় দায়িত্ব গ্রহণ করেছে, তার আইনের শাসন ও ন্যায় বিচার নিশ্চিতে যা করা যায় তা করবে। এর মানে ওইসব প্রশ্ন প্রশ্নকে ভ্যালু দিচ্ছে না। জাতিসংঘের কোনো উদ্বেগ নেই, অন্তর্বর্তীকালীন সরকারের উপর তাদের পূর্ণ আস্থা। অতএব জাতিসংঘের ভূমিকাকে আমরা স্বাগত জানাই এই সময়।
এই অপরাধীদের গ্রেপ্তার বা এগুলোতে কোনো উদ্বেগ তারা জানায়নি। যদিও হাজার হাজার গ্রেপ্তার না, 10-15 জন সর্বোচ্চ, তাও কম, মাঝে মাঝে দুইজন একজন গ্রেপ্তার হয়। আরেক প্রশ্নে ওই সাংবাদিক বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেওয়ার 2 সপ্তাহ হলো, তবে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি। পুলিশ বাহিনীর সদস্যরা এখনো স্বস্তির দায়িত্বে ফিরতে পারেনি। জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র বলেন, বাংলাদেশে যা কিছু ঘটছে তার প্রতিটি বিষয়ে ঘন্টায় ঘন্টায় তিনি প্রতিক্রিয়া জানাতে পারেন না। তিনি মনে করেন প্রশ্নকারী প্রথম যে প্রশ্ন উত্তর তিনি দিয়েছেন, দ্বিতীয়বার তিনি প্রশ্নের ক্ষেত্রে প্রযোজ্য। এর মানে দালালি করছেন সাংবাদিকরা জাতিসংঘে গিয়ে, এতে জাতিসংঘ বিরক্ত। যাই হোক দর্শক, সাকিব আল হাসান সেলিব্রিটি হয়ে, আন্তর্জাতিক ক্রিকেটার হয়ে জাতিসংঘের আলাদা কোনো সিম্পেথি আসলে পেল না। অতএব যেসব বাটপার ক্রিকেটার, এখানে মুশফিকুর রহিম, মুমিনুল হকের মতো ভদ্র ক্রিকেটাররাও বাটপারি শুরু করেছেন, স্রেফ বাটপারি, ধান্দাবাজি, তারা সাকিবের পক্ষ নিচ্ছেন। এগুলো কি মূর্খ? এই মুশফিক ও নাকি জাহাঙ্গীরনগরে পড়াশোনা করেছে, ও কি আইন কানুন কিছু বুঝে না? এক একজনে বলছে সাকিব আল হাসান হত্যার সাথে জড়িত হতে পারে না, এই দেশে ছিল না। আরে মূর্খ কোথাকার, এগুলো বুঝোস না যে হত্যার সাথে জড়িত এ কথাকে এফআইআর এ বলেছে নাকি? এফআইআর কেউ না পড়ে আন্দাজে সাকিবের পক্ষে অন্ধভাবে নিচ্ছে। এই অন্ধ সমর্থন কেন? সাকিব যে আওয়ামী লীগের ডামি এমপি, ভোট চোর এমপি, এতে কোনো সন্দেহ নাই। সে যে একজন অপরাধী, তার কাছে কাকড়া ব্যবসায়ীরা টাকা পায়, সে যে ধান্দাবাজ, এটা জেনে শুনে ওর পক্ষে অন্যান্য সতীর্থ ক্রিকেটাররা কোন নৈতিকতায় অবস্থান নেয়? কোনো নীতি নৈতিকতা না, আন্দাজে, একেবারে আন্দাজের উপর সাকিবের পক্ষে অবস্থান নিচ্ছে। এর কোনো যৌক্তিকতা থাকতে পারে না। হ্যাঁ, বিসিবির মতো ভারসাম্যপূর্ণ অবস্থান নিতে পারে যে জাস্ট এফআইআর হয়েছে, প্রমাণিত হোক, প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত জুরিসপ্রুডেন্সের ভাষায় তো নিরপরাধ হিসেবেই ধরে নেওয়া হয়। কিন্তু না, সাকিবের পাশে আছি, কেন পাশে থাকবেন? আপনি বলবেন যে ন্যায় বিচার চাই, সাকিব অন্যায় করে থাকলে আমরা তার বিচার চাই, অন্যায় না করে থাকলে তো সে খালাস পাবে। সাকিবকে তো আর গ্রেপ্তারি পরোয়ানা জারি করেনি, তারা তো আর ধরে এখন পর্যন্ত জেলে ঢুকায়নি। মানে এই যে ক্রিকেটাররা এক একজনে বাংলাদেশের অধিনায়ক লিটন দাস অমুক তমুক, এই ফালতু এই মূর্খগুলো, ওরা ক্রিকেট খেলতে খেলতে ওদের মাথা নষ্ট হয়ে গিয়েছে। ওরা ছাত্রদের পক্ষে কি ভূমিকা পালন করেছিল প্রকাশ্যে গণহত্যায়, তখন এক একজন ইনিয়ে বিনিয়ে পোস্ট দিয়েছে, সরাসরি শিক্ষার্থীদের পক্ষে পুলিশ বা গণহত্যাকারীদের বিপক্ষে একটা কিছু লেখার সাহস পায় নাই। এখন একজন অপরাধী, সম্ভাব্য একজন অপরাধীর পক্ষে পোস্ট দিচ্ছে। এগুলো বাটপারি ছাড়া কিছুই নাই। অতএব ওইসব তোমরা ক্রিকেটের বাটপার, এসব ধান্দাবাজ, এগুলো এই স্বাধীন বাংলাদেশে চলবে না। তুমি ক্রিকেট না, ওই হাসিনার আমলের যে তথাকথিত সেলিব্রিটি, ওগুলোকে আমরা চার আনার দাম দিই না।
তুমি ফেসিবাদের পক্ষেই, গণহত্যাকারীদের পক্ষে অবস্থান নিলে মুশফিক হোক আর লিটন দাস হোক আর যে হোক, জনগণ তোমাদেরকে কিন্তু রাস্তা ডিম মারবে। অতএব ওইসব ওই ক্রিকেট সেলিব্রিটি মেলিব্রিটি, এটা হাসিনার যুগ না। এখন আমাদের আসল সেলিব্রিটি কারা জানো? আসল সেলিব্রিটি হচ্ছে যারা জীবন দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে। আমাদের আসল সেলিব্রিটি আসিফ মাহমুদ, নাহিদ, আমাদের আসল সেলিব্রিটি হাসনাত আব্দুল্লাহ, আমাদের আসল সেলিব্রিটি সমন্বয়করা, আমাদের আসল সেলিব্রিটি যারা আহত হয়ে হসপিটালে চিকিৎসাধীন। ওই মুশফিক টুশফিকের চাইতে তাদের গুরুত্ব আমাদের কাছে হাজার গুণ বেশি। বাংলাদেশের সম্মান এই আসিফ, নাহিদ, হাসনাত আব্দুল্লাহ যে পর্যায়ে নিয়ে গিয়েছে, যে উপকার করেছে, কিয়ামত পর্যন্ত ক্রিকেট খেললেও এই মুশফিক বা এই ধরনের ধান্দাবাজরা সে পর্যায়ে নিতে পারবে না। অতএব সাকিবের পক্ষে অন্যায্যভাবে যারা অবস্থান নেবে, প্রত্যেকে ধান্দাবাজ, প্রত্যেকে বাটপার, প্রত্যেকে অসৎ। তাতে যত বড় দাড়ি থাক আর যতই নামাজ পড়ুক আর বুকে হাত বাঁধুক, প্রত্যেকে ধান্দাবাজ। হ্যাঁ, সাকিব নিয়ে যদি কথা বলতে হয়, এভাবে বলতে হবে যে আমরা সাকিবের ক্ষেত্রে ন্যায় বিচার চাই, তাকে যেন অন্যায়ভাবে হয়রানি করা না হয়, তার ক্ষেত্রে যেন আইনের শাসন নিশ্চিত হয়, জাস্ট এতটুকু, তার উপর যেন জুলুম না হয়। কিন্তু সাকিবের পক্ষে আছে, সে হত্যা করতে পারে না, এইসব ফালতু কথা কোথায় পেয়েছো? একজন ডামি এমপি, হাসিনার একজন ঘনিষ্ঠ সহচর, তাকে তো সন্দেহের চোখে দেখতেই হবে। তিনি অপরাধ করেছেন এই ধারণাটাই তো নৈতিকভাবে অ্যাটলিস্ট ধারণা প্রমাণিত হয়নি, এই ধারণাটাই তো বেশি আসার কথা। একজন ডামি এমপি তিনি গণহত্যায় অর্থায়ন বা গণহত্যায় পরামর্শ তো দিবেন, এটা স্বাভাবিক, নাহলে তাকে এমপি বানিয়েছে কেন হাসিনা? যাই হোক দর্শক, ধান্দাবাজ ক্রিকেটারদের চার আনার দাম নাই, ওগুলো টিস্যু পেপারের মতো আমরা ফেলে দিতে পারবো। মানুষের জীবনের চাইতে ক্রিকেটের কোনো দাম নেই। তো সাকিব জাতিসংঘের কাছ থেকেও আলাদা কোনো সহমর্মিতা পেল না।